মাননীয় প্রধান অতিথির নিকট এগিয়ে যাচ্ছে। এইমাত্র মাননীয় প্রধান অতিথি মশালে অগ্নি সংযোগ করলেন। এগিয়ে চলো মশাল নিয়ে হে দুরন্ত দুর্বার, আলো নেই যেথা সরাতে সেথা নিবিড় অন্ধকার। এগিয়ে চলো হে দুর্জয় জল জল মশাল হাতে, লাখো প্রাণে জালো সূর্যের আলো আধারে কালি সরাতে। খ্রিস্টপূর্ব 776 অব্দ থেকে অলিম্পিকের যাত্রা শুরু হয়। 1896 সালে গ্রিসের অ্যাথেন্সে অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে প্রজ্বলিত হয় অলিম্পিক মশাল। আর সেই থেকেই প্রত্যেক দেশে এবং বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানে এই শিখা প্রজ্বলন করা হয়। মশালের আগুন যেমন অন্ধকার দূর করে, তার আলো ছড়িয়ে সবকিছু দৃশ্যমান করে তোলে, তদ্রূপ আমরাও আমাদের জ্ঞানের আলোয় মনের সমস্ত কালিমা দূর করব, শিক্ষা দীক্ষায় শ্রেষ্ঠত্ব অর্জন করব। প্যারেড কমান্ডার প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে আজকের প্যারেডের অনুমতি গ্রহণের জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে।
স্পিকারে হচ্ছে না, ওর জন্য শোনা যাচ্ছে না।
এইমাত্র মাননীয় প্রধান অতিথি অনুমতি প্রদান করলেন। অনুমতি নিয়ে প্যারেড কমান্ডার সার্জেন্ট আব্দুল্লাহ ইবনে আশরাফ দৃঢ় পদক্ষেপে স্বস্থানে ফিরে যাচ্ছে।
সার্জেন্ট পদক পাইছে বিএনসিসি।
তো ভালোই, খারাপ না, বেশি ফাস্ট হয়ে গেছে, স্লো করলে ভালো না।
বিএনসিসি।
প্লাটুন আগে মাহমুদুল।
শুরু হতে যাচ্ছে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর মার্চ পাস্ট এবং প্রধান অতিথি কর্তৃক অভিবাদন গ্রহণ। প্রাণচঞ্চল প্রাচীর তরুণ কর্মবীর, হে মানবতার প্রতীক, গর্ব উচ্চশির।
সম্মানিত সুধী, আমাদের আজকের কুচকাওয়াজে প্রথমে রয়েছে মাহমুদুল হাসান সাপার প্রাইমারি স্কুলের বালিকা platoon. Platoon leader Sabikun Nahar Bijli, placard হাতে জারিন সাদাফ, পতাকা বহন করছে তাসমিয়া জামান। তারপর রয়েছে মাহমুদুল হাসান সাপার প্রাইমারি স্কুলের বালক platoon. Platoon leader Shahriar Ahmed, placard হাতে মোহাম্মদ তানজিম রহমান, পতাকা বহন করছে সাফায়াত আল হাবিবি।
তারা মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। মাহমুদুল হাসান সেপার প্রাইমারি স্কুলের বালিকা প্লাটুন, নেতৃত্বে সাবিকুন নাহার বিজলি। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। তারা এইমাত্র অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এর পরপরই মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে মাহমুদুল হাসান সেপার প্রাইমারি স্কুলের বালক দল। নেতৃত্বে রয়েছে শাহরিয়ার আহমেদ, প্ল্যাকার্ড বহন করছে মোহাম্মদ তানজিম রহমান, পতাকা বহন করছে সাফায়েত আল হাবিবি। তারা এইমাত্র মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এর পরপরই Qadirabad Cantonment Public স্কুলের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হাউস বালিকা প্লাটুন, নেতৃত্বে রয়েছে জান্নাতুল মাওয়া কথা, প্ল্যাকার্ড বহন করছে তাসফিয়া বিনতে এনাম জেরিন, পতাকা বহন করছে মার্জিয়া মেহরিন মেধা।
এরপর রয়েছে Qadirabad Cantonment Public স্কুলের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হাউস বালক প্লাটুন।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হাউস বালিকা দল মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। আমরা করতালির মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে উৎসাহিত করব।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হাউস বালক দল মাননীয় প্রধান অতিথি মহোদয়কে এইমাত্র অভিবাদন জানালো। মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হাউস বালক দল।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হাউস বালিকা প্লাটুন, নেতৃত্বে রয়েছে সাইফা সিদ্দিকা তুবা, প্ল্যাকার্ড বহন করছে জান্নাতিন তাজরি অর্থি এবং পতাকা বহন করছে তাসফিয়া আজিম। তারা মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এরপর রয়েছে Qadirabad Cantonment Public স্কুলের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হাউস বালক platoon. Platoon leader Musab Umair, placard বহন করছে সাদিক ফারহান লিহান। তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
এর পরপরই মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে Qadirabad Cantonment Public স্কুলের বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর হাউস বালিকা প্লাটুন। নেতৃত্বে রয়েছে রহমানিয়া নুরানি, প্ল্যাকার্ড বহন করছে তাসফিয়া নৌসিন, পতাকা বহন করছে শেখ সুপ্রীতি। তারা মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এরপর রয়েছে Qadirabad Cantonment Public স্কুলের বীর শ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর হাউস বালক প্লাটুন। নেতৃত্বে রয়েছে মুশফিকুর রহমান আনাম, প্ল্যাকার্ড বহন করছে শাহরিয়ার নাফিস।
তারা মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এরপরেই রয়েছে the volunteers নামে পরিচিত রোভার স্কাউট বালিকা দল। তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
নেতৃত্বে রয়েছে সঞ্জিদা রহমান, প্ল্যাকার্ড বহন করছে রৌনক মেহজাবিন রিমি এবং পতাকা বহন করছে মাইশা আক্তার বর্ষা। তারা মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এরপর রয়েছে জ্ঞান, শৃঙ্খলা ও একতা এই মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এর একটি চৌকস দল। নেতৃত্বে রয়েছে cadet corporal Iftekhar Ahmed Mahi, placard বহন করছে ল্যান্স কর্পোরাল তামজিদ ইসলাম তামিম, পতাকা বহন করছে ক্যাডেট কর্পোরাল মুবতাসিম ফুয়াদ। তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সর্বশেষে অভিবাদন মঞ্চের দিকে আসছে বিদ্যালয় বালক দল, বাদক দল। বাদক দলের মেজাজটিক বহন করছে আবু উবায়দুল্লাহ জাহিন, বিগ্রাম হাতে আছে আহনাফ আহমেদ তিশান, সহযোগিতায় আছে সৌরভ কুমার সরকার, আহনাফ তাওসিফ, ইয়ামিন মাহমুদ।
তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
আমি সম্মানিত ডেপুটি কমান্ডার মহোদয়, সম্মানিত ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মহোদয় ও প্রধান শিক্ষকদ্বয়কে সবিনয় অনুরোধ জানাচ্ছি মাননীয় প্রধান অতিথি মহোদয়কে আসন গ্রহণ করানোর জন্য।
শিক্ষার্থীদের অংশগ্রহণে।